রাজ্যের প্রতিটি বুথ স্তরে সাধারণ মানুষের ন্যূনতম সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ঘোষণা মতো রাজ্যের প্রায় ৮০,০০০ বুথে ছোটখাটো জনসমস্যা সমাধানে বুথ পিছু ১০ লক্ষ টাকা করে দেওয়া হবে। ইতিমধ্যেই সেই অর্থ বরাদ্দ পাওয়া শুরু হয়েছে এবং বিভিন্ন এলাকায় কাজও শুরু হয়ে গিয়েছে দ্রুত গতিতে। বোলপুরে ১৮ নম্বর ওয়ার্ডে মিলেছে সেই বরাদ্দ। অর্থ হাতে আসার পরই কাউন্সিলর তাপস সরকার বুথ ভিত্তিক বাসিন্দাদের নিয়ে বৈঠকে বসেন। কোন কোন ক্ষেত্রে উন্নয়ন জরুরি সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়, যার মধ্যে রয়েছে রাস্তা সংস্কার, নিকাশি নালা নির্মাণ ও সংস্কার, লাইট বসানো, পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, অন্যান্য জরুরি জনসেবামূলক কাজ। তবে স্থানীয় বাসিন্দাদের মতে বহুদিনের সমস্যা সমাধান হলে তারা সরাসরি সুফল পাবেন তারা।
মানুষ সুবিধা তো খুবই ভালোই হবে, যেহেতু রাস্তাঘাট, ড্রেন এবং কাউ কেচার ফেচার যে কোনো যা যা লাগাবার মানুষ সব জানিয়েছে সুবিধা অসুবিধাগুলো, সেগুলো আস্তে আস্তে কাজগুলো শুরু করার কাজ চলছে এবং তাড়াতাড়ি পারবে, যত তাড়াতাড়ি পারবে সেগুলো কাজগুলোকে শেষ করবে, মানুষের সুবিধা অসুবিধাগুলো তাদের পূরণ হবে।
এই পাড়ায় পাড়ায় 10 লক্ষ টাকা দিয়েছে পাড়ার সমাধানে, তো পাড়ার সমাধান কি হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। কেন আমাদের মানে মানে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আছেন, তিনি তো মানুষের সুবিধা অসুবিধা দেখার জন্যই তো সবসময় আছেন। এবং আমাদের কাউন্সিলর আছে, আমাদের বোলপুরে আরও যেসব আমাদের নেতা নেতা আছেন, তারা প্রত্যেকে সবাই আমাদের সঙ্গে আছে এবং মানুষের সঙ্গে আছে।
না, আমাদের কাউন্সিলর বলে দিলেন যে কোথায় কি আমরা যেগুলো বলেছিলাম, আমাদের যে প্রবলেমগুলো, যে রাস্তা, তারপরে ড্রেন, যেগুলো বলা হয়েছিল, তো তিনি ওইগুলোই আলোচনা করলেন যে হ্যাঁ, এই রাস্তাগুলো নেক্সট মান্থ থেকে কিংবা এই মাস থেকে শেষের দিক থেকে চালু হবে, এইগুলোই আলোচনা করলো।
কোথায় কি কাজ হবে সেটা কি বললো?
হ্যাঁ, কোথায় কী কাজ হবে সেগুলো বলে দিল যে আমাদের ওয়ার্ডে যে মানে ৬টা বুথে যে ৬০ লক্ষ টাকা দেওয়া হয়েছে, সে কোথায় কীভাবে কী ব্যয় করা হবে সেগুলো জানিয়ে দিলেন।
এতে সাধারণ মানুষ কত উপকৃত হবে?
সাধারণ মানুষ খুবই উপকৃত হবে, কারণ যেদিকে রাস্তা নেই সেদিকে রাস্তা হবে, তারপরে ড্রেন নেই ড্রেনটা হয়ে যাবে, জল নিকাশি ব্যবস্থা ভালো হবে, তার জন্য খুবই উপকৃত হবে সাধারণ মানুষ।
এদিকে কাউন্সিলর তাপস সরকার জানান, মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটাই করে দেখান। তার আদর্শ মেনেই আমরা কাজ করছি। প্রতি বুথে উন্নয়ন হবে, মানুষ উন্নয়ন দেখে খুশি হবে।
কাজ খুব তাড়াতাড়ি, এই মাসটা ধরুন আজকে হয়ে গেল, 23 তারিখ হয়ে গেল, আশা করছি এই মাসেই শুরু হবে অথবা ডিসেম্বরের ফার্স্ট উইকে শুরু হয়ে যাবে। কেন মুখ্যমন্ত্রী যা কথা দেন সেই কথা রাখেন, সেটাই মানুষ নিজের চোখেই দেখছে।
অন্যদিকে অর্থ বরাদ্দ পাওয়া মাত্রই বোলপুরে এলাকা জুড়ে উন্নয়নের গতি চোখে পড়া মতো, খুশি এলাকার মানুষেরা। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।